তা চিন্তা করা যায়, এই ভাই গ্রীসে পনেরো বছর ধরে চাকরি করে। একজন বাংলাদেশি হিসাবে আরেকজন বাংলাদেশির কথা শুনলে মনটা এমনি ভরে যায়, ভালো লাগে। আর একটা টুরিস্ট এলাকা, তো দেখেন এখানে কিন্তু এই যে আমাদের একজন বাংলাদেশি ভাই এই যে কত সুন্দর এগুলো করে বিক্রি করতেছে। এটা খুবই সুন্দর দেখতে, কিন্তু খুবই ভালো লাগতেছে। এগুলো একটা কত করে বিক্রি করেন ভাইয়া?
তিন ইউরো।
তিন ইউরো। ও তিন ইউরো, এটা কিন্তু তিন ইউরো বাংলাদেশি টাকায় চারশো টাকা প্লাস। ভাই তো বাংলাদেশি, কোন জায়গা বাংলাদেশ, কোন জায়গা বাড়ি আপনার? কোন জায়গা? কুমিল্লা ডিস্ট্রিক্ট। কুমিল্লা কোন জায়গা? কুমিল্লা থানা। গ্রীসে কতদিন ধরে আছেন? কত বছর? পনেরো বছর। তা চিন্তা করা যায়, এই ভাই গ্রীসে পনেরো বছর ধরে চাকরি করে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো। ভাই এটা নিজস্ব ব্যবসা নাকি চাকরি করেন?
না, গিরি গিরি।
গিরি গিরি। এটা কি কাজ শিখা লাগে নাকি এমনিতে করলে আস্তে আস্তে শিখা যায়?
দেখছি আর কি আছে দেওয়ার
শিখার কিছু নাই। এটা কি আপনি পার্ট টাইম জব করেন নাকি এটাই আপনার মেইন কাজ? এটাই কাজ। এটা তো আমরা যেহেতু শীতের সময় বিক্রি করেন, শীতের পরেও বিক্রি হয়।
বারো মাস।
আল্লাহর বারো মাস, বারো মাসই কাজ করেন। কত বছর ধরে করেন? এগারো বছর ধরে এটার সাথে জড়িত আছেন। মাশাআল্লাহ। আমার বাড়ি সিলেট মৌলভীবাজার। বিক্রি কেমন হয়?
এক সময় একরকম।
আপনি চাইলে কি নিজে নিজে করতে পারেন না? লাইসেন্স লাগে নাকি? ও এগুলো বিক্রি করতে কিন্তু লাইসেন্সের প্রয়োজন হয় না। তো আমাদের অনেক বাংলাদেশি ভাই নিজে নিজে কিন্তু বিক্রি করতে পারতো।
Δεκαπέντε κομμάτια πέντε ευρώ. Δεκαπέντε κομμάτια πέντε ευρώ. Τι να κάνω τώρα; Τι να κάνεις; Πέντε κομμάτια.
ও ভাই কিন্তু খুব সুন্দর কথা বলে। ভাই কাস্টমারের সাথে কথা বলতেছেন শুনি।
Οκτώ κομμάτια τρία ευρώ. Οκτώ κομμάτια τρία ευρώ. Ναι. Κάτσε, κάτσε, κάτσε.
ও তাদের কাছে টাকা কমাইতে এর জন্য নিতে পারে নাই। আচ্ছা যাই হোক, গুড জব ভাই, চালিয়ে যান। আমাদের ভাই গ্রীসে পনেরো বছর ধরে কুমিল্লার এ ভাই কাজ করতেছেন এখানে। ভালো আছেন তো গ্রীসে? সব দিক দিয়ে ভালো আছেন, ইনকামের দিক দিয়ে, থাকা হওয়ার জন্য সব দিক দিয়ে ভালো আছেন গ্রীসে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছ থেকে শুনে ভালো লাগলো। আহ একজন বাংলাদেশি হিসাবে আরেকজন বাংলাদেশির কথা শুনলে মনটা এমনি ভরে যায়, ভালো লাগে। আরেকজন বাংলাদেশি যখন শুনি ভালো আছে সব দিক দিয়ে, এমনিতে মনটা ভরে যায় এবং ভালো লাগে শুনতে। Thank you, good luck. আমরা যাই, ভিডিও দেখবেন, ফেসবুকে ছাড়বো, আপনি দেখবেন। আপনার আইডি দিয়ে যাবো, মোবাইল দেন আপনার, দিয়ে যান।
আমি একজন বাংলাদেশি হিসাবে আরেকজন বাংলাদেশির যখন দেখি উনি অনেক ভালো আছে, একটা কাজের সাথে জড়িত, যে কোনো কাজ, এনি কাজ, দেখতেই সেটা ভালো লাগে। যখন জিজ্ঞেস করি ভাই কেমন আছেন, এখানে কি ভালো আছেন, সব দিক দিয়ে ইনকামের দিক দিয়ে সব দিকে ভালো, যখন বলে ভালো আছি আলহামদুলিল্লাহ, এই জিনিসটাই তো আমরা ইউরোপের দেশে শুনতে চাই, দেখতে চাই। বাংলাদেশি হিসাবে ওইটাই আমার ভালো লাগার মুহূর্তটা। বাইরে দিয়ে যাই, বাইরে দেখবো না ভাই, ভিডিওটা ভাই ফেসবুকে দেখলে ভালো লাগবে।
Βίντεο τραβάς.
হ্যাঁ,
Θέλεις εσύ;
Σαλάμ αλέκουμ.
ওয়ালাইকুম আসসালাম।
Θέλεις τι κάνεις εσύ βίντεο ρε;
Είσαι YouTuber; Πώς σε λένε;
হ্যাঁ, Hasan
Hasan blog blog
তোরা দেখ zero
Facebook Facebook.
Facebook.
Facebook, ইউটিউবে, ইউটিউবে কি? না ইউটিউবে কি হাসান, এখানে পাবেন আপনি ভিডিও, ইউটিউবে পাবেন, ফেসবুকে পাবেন, পাবেন অবশ্যই। গুড লাক, চালিয়ে যান।
Boss.
নে Muktar, thank you Muktar.
Vale, vale,
Τα βλέπω.
হচ্ছে মুক্তার হচ্ছে আলজেরিয়ার, হচ্ছে আলজেরিয়া হচ্ছে আফ্রিকার একটা দেশ, আপনারা তো জানেনই আফ্রিকার একটা দেশ হচ্ছে আলজেরিয়া।